নেইমারের বিরুদ্ধে ষড়যন্ত্রের শেষ নেই, তবে সব ষড়যন্ত্র ছাপিয়ে তিনি হয়ে উঠলেন ব্রাজিলের সেরা গোল স্কোরার, ছাড়িয়ে গেলেন পেলেকে। তবে পেলেকে ছাড়িয়ে গেলেও neymar বললেন তিনি পেলের চেয়ে সেরা নন। এটাই তো বড়দের প্রতি শ্রদ্ধা। এজন্যই তো নেইমারকে তার ভক্তরা এত ভালোবাসেন। আল হিলালেও চলছে তার অসাধারণ পারফরমেন্স। কিন্তু নেইমারের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হচ্ছে? নেইমারকে নিষ্ক্রিয় করতে উঠে পড়ে লেগেছিল পেরুর একদল জনগোষ্ঠী। রঙিন পঞ্চ পরিহিত একদল সামান নেইমারের মূর্তি বানিয়ে বেঁধে রেখেছিল। জাদুটোনা করেছে যেন ম্যাচে neymar নিষ্ক্রিয় হয়ে যান। সামান পূজারীদের একজন ফেলিক্স রন্ডান ম্যাচের আগে বলেছিলেন, আমরা নেইমারের পা বেঁধে রেখেছি, সে যেন ম্যাচে নিষ্ক্রিয় হয়ে যায়। ম্যাচে সে দলের প্রত্যাশা মেটাতে পারবে না, দৌড়াতেও পারবে না, বাধাগ্রস্ত হবে সবসময়। বলিভিয়ার বিপক্ষে আগের ম্যাচে জোড়া গোল পাওয়া neymar সত্যি সে ম্যাচে গোল পেলেন না, যেন পেরুর ওঝাদের জাদুটোনা কাজে দিল। তবে নেইমারকে কি জাদুটোনা করে আটকে রাখা যায়? নিজে গোল না করলে কি হবে? neymar সেদিন গোল করিয়েছিলেন তার আরেক সতীর্থ মার্কুইনোসকে দিয়ে। তার দল এখন বাছাই পর্বে আছে খুব শক্ত অবস্থানে, আর সেখানে নেইমারের অবদান অনেক বেশি, ছাড়িয়ে গেছেন পেলেকেও। কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে গোল করে কিংবদন্তি ফুটবলার পেলেকে ছুঁয়েছিলেন neymar. সে ম্যাচে হেরে ব্রাজিল বিদায় নিয়েছিল টুর্নামেন্ট থেকে। চোটের কারণে নেইমারও ছিলেন মাঠের বাইরে, তাই দীর্ঘদিন আর পেলের রেকর্ড ভেঙে এগিয়ে যেতে পারেননি তিনি। কিন্তু এবার করে দেখালেন সেটাও। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ দিয়ে ফের মাঠে নামলেন neymar. প্রত্যাবর্তনটা তিনি গোল করে রাঙালেন, করলেন স্মরণীয়। কিংবদন্তি পেলেকে ছাড়িয়ে ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ আন্তর্জাতিক গোল এখন নেইমারের। ম্যাচের ৬১ মিনিটে গোল করে ছাড়িয়ে যান পেলেকে। পরে আরও একটি গোল করেছেন তিনি। তার গোল সংখ্যা ৭৯। ১২৫ ম্যাচ খেলে তিনি এই কীর্তি গড়েছেন। ৭৭ গোল করতে pele খেলেছিলেন ৯২ ম্যাচ। পেলেকে ছাড়িয়ে গিয়ে উচ্ছ্বসিত neymar বলেছেন, আমি খুবই আনন্দিত। কখনো কল্পনা করিনি এই রেকর্ড আমার হবে, তবে আমি রেকর্ডটি নিজের করেছি। কিন্তু পেলেকে অতিক্রম করেছেন মানে কি তিনি পেলের চেয়ে ভালো খেলোয়াড় হয়ে গেছেন? নিজেকে নিয়ে এমনটা ভাবেন না neymar, বরং তিনি তার পূর্বসূরি পেলেকে সম্মানের সাথে স্মরণ করে বলেন, পেলেকে অতিক্রম করেছি মানে এই নয় যে আমি তার চেয়ে বা জাতীয় দলের অন্য কোনো খেলোয়াড়ের চেয়ে বেশি ভালো। আমি সবসময় চেয়েছি ব্রাজিলের ফুটবল ইতিহাসে এবং ব্রাজিল দলে নিজের নামটা লিখে রাখতে। আজ আমি সেটা করেছি। আমার পরিবার এবং যেসব বন্ধু এখানে আছেন সবার প্রতি কৃতজ্ঞতা। এজন্যই তো নেইমারকে সবাই এত ভালোবাসেন। তার ভেতরে যে বিনয় আছে সেটা তাকে মানুষের কাছে আপন করে নিয়েছে। কোনো ট্রফি না থাকলেও, কোনো ব্যালন ডি'অর না জিতলেও তাকে সবাই ভালোবাসেন। সেই ভালোবাসা ছড়িয়ে পড়েছে দেশ থেকে মহাদেশে, স্পেন প্যারিস থেকে সৌদি আরবে। তাই তো সৌদি আরবের ক্লাব আল হিলালে তিনি যোগ দিয়েই ইনজুরির কারণে খেলায় যোগ দিতে না পারলেও মাঠে নেমেই মাতিয়ে দিলেন সবকিছু। সৌদি আরবের ক্লাব আল হিলালের হয়ে নেইমারের অভিষেকটা হয়েই গেল। স্মরণীয় করে রাখার মতো এক জয়ও পেয়েছে তার দল। আল রিয়াদকে ৬-১ গোলে হারিয়েছে আল হিলাল। জয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অভিষেক অনুভূতির কথা জানিয়েছেন neymar. সেখানে একাধিক ছবি পোস্ট করে neymar লিখেছেন, অভিষেকে পাওয়া এই জয়ে খুবই আনন্দিত। ট্রিবিউট দেওয়ার জন্য ভক্তদের অনেক ধন্যবাদ। তবে নেইমারের কাছে ব্রাজিল ভক্তদের আশা ২০২৬ বিশ্বকাপে তার ফিট থাকা এবং বিশেষ অবদান রেখে দলকে একটা বিশ্বকাপ এনে দেওয়া। neymar কি পারবেন ভক্তদের সেই স্বপ্ন পূরণ করতে?